الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي قل لأزواجك وبناتك ونساء المؤمنين يدنين عليهن من جلابيبهن. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে মসজিদে আনিয়েছেন, যথাসময়ে আসার তৌফিক দান করেছেন এবং অল্প কিছুক্ষণ সময় দ্বীনের কথা বলার এবং শোনার মতো তৌফিক দিয়েছেন, এর জন্য শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই রাসূলের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে সফর মাসের তিন তারিখ, প্রথম জুমা। আজকে আমরা আলোচনা করব হিজাব তথা পর্দার বিধান নিয়ে, পর্দা সম্পর্কে। সম্মানিত মুসলিম বাবু ভাইরা, বর্তমান সময়ে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে বহু পরিবার রয়েছে যাদের মধ্যে দিনদারিতা না থাকার কারণে পর্দা অর্থাৎ হিজাব গুরুত্বহীন হয়ে পড়েছে, যার ফলে সমাজের মধ্যে বেহায়াপনা, নির্লজ্জতা এবং জেনা ব্যভিচারের মতো নোংরা কাজ চরম হারে বৃদ্ধি পেয়েছে, দিনে দিনে তা বৃদ্ধি পাচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পর্দার বিধানকে এই জন্যই ফরজ করেছেন। সেজন্যে আমরা যদি এই পর্দা সম্পর্কে, হিজাব সম্পর্কে যদি আমরা উদাসীন হই, গাফেল হই, তাহলে সমাজে আরো নির্লজ্জতা বেড়ে যাবে। নারীদের যে ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তা দিন দিন কমে যাবে এবং নারীদের সম্মান কমবে, সাথে সাথে নারীরা পুরুষদেরকেও সম্মান দিবে না। সেজন্যে আমাদেরকে এই পর্দা তথা হিজাবের বিষয়ে সতর্ক হতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার স্ত্রীগণ আমাদের জন্য মা, উম্মুল মুমিনিন বলা হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের স্ত্রী তানাদের বিষয়ে কোরআনে কারীমের আয়াত নাযিল করেছেন, হে নবী আপনি বলে দিন আপনার স্ত্রীগণ এবং আপনার কন্যাগণ এবং মুমিনদের স্ত্রীগণ তারা যেন পর্দা অবলম্বন করে, তাদের চেহারাকে তারা যেন আবৃত করে। কিভাবে? ইন জালাবিবিহীন, তাদের যে চাদরের অংশের কিছু অংশ তারা যেন তাদের চেহারার উপরে টেনে নেয়। এই আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নবীদের স্ত্রীদের এবং নবীদের কন্যাদের এবং মুমিন স্ত্রীগণদের তাদের উপরে এই পর্দার বিধান নাজিল করেছেন। একজন মহিলা তার সম্মান, তার রক্ষাকারী সেটা হলো এই পর্দা, হিজাব। মহিলারা যদি এই হিজাব যদি না করে, পর্দা না করে, বেপর্দা হয়ে যদি চলাফেরা করে, তাহলে সমাজের মধ্যে তো বেহায়াপনা থাকবেই। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীদের স্ত্রীগণদের ব্যাপারেও পর্দার কথা বলেছেন, সেখানে আমাদের মহিলাদের জন্য কতটা পর্দা অবলম্বন করা দরকার, কতটা সতর্কতা অবলম্বন করা দরকার। বর্তমান সময়ে দেখা যায় মহিলারা চরমভাবে বেপর্দার সাথে বাজার থেকে শুরু করে রাস্তাঘাটে সমস্ত জায়গায় তারা বেহায়ার সঙ্গে ঘোরাফেরা করে, চলাফেরা করে। অথচ এই সমস্ত মহিলারা হয় তারা আমাদের বোন, না হলে তারা আমাদের স্ত্রী, না তা না হলে আমাদের কন্যা। চামড়ার চক্ষু দিয়ে আমরা এগুলো দেখি, আমাদের যে পদক্ষেপ নেওয়া দরকার তা আমরা নিই না। একজন মহিলা সে যদি বেপর্দার সঙ্গে চলাফেরা করে, এর জন্যে চারটে পুরুষ জাহান্নামে যাওয়ার কথা বলেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে। অথচ আমরা এই বিষয়ে উদাসীন। মেয়েরা তারা শিক্ষার জন্য, বিভিন্ন কাজে কর্মে তাদের প্রয়োজনীয়তার জন্য সমস্ত জায়গায় তারা যেতে পারে, তাদের জন্য ইসলাম সে অধিকার দিয়েছে। তবে শর্ত হলো পর্দার সঙ্গে যেতে হবে, হিজাবের সঙ্গে যেতে হবে। তারা যখন বাড়ির বাহিরে বের হবে তখন তারা নিজেকে পর্দায় আবৃত করে তারা বাহিরে চলাফেরা করবে। এটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তার নির্দেশ। এটা কোনো সুন্নাহ, মুস্তাহাব এরকম কোনো কাজ নয়। এটা হলো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তানার বিধান। নামাজ পড়াও যেমন ফরজ, যাকাত দেওয়াও যেমন ফরজ, যার উপরে হজ ফরজ হয়েছে তার উপরে হজ করা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে পর্দার বিধান হলো ফরজ। সেজন্য কোনো মহিলা যদি পর্দা না করে, হিজাব না করে, তাহলে তার জন্য ছোট খাটো গুনাহ হবে না, বরং ফরজ তরফ করার গুনাহ হবে, কাবিরা গুনাহ হবে। তিন শ্রেণীর মানুষ পৃথিবীতে আছে, এক হলো পুরুষ, আর এক হলো মহিলা, বাচ্চা। তিন শ্রেণীর মানুষকে নিয়ে সমাজ ব্যবস্থা। আমরা যারা পুরুষ আছি, বিভিন্ন জায়গায় বিশেষ করে প্রতিনিয়ত জুমার দিনে একটা দিন হলেও আমরা বায়ান শুনি, নসিহত শুনি, কিন্তু মহিলাদের জন্য তারা যে কিছু শিখবে, তারা যে শুনবে, তারা যে নসিহত গ্রহণ করবে, তার উপায় কি, তার পন্থা কি? তাদের জন্য আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, তাদের সাবধানতার ক্ষেত্রে আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই পদক্ষেপ আমাদেরকে নিতে হবে। বর্তমান সময়ে দেখা যায় মহিলারা বেপর্দার সঙ্গে খোলা পুকুরের মধ্যে গোসল করে, রাস্তার পাশে হোক বা কোনো আম জায়গায় খোলামেলা অবস্থায় তারা পুকুরের মধ্যে গোসল করে। অথচ শুধু মহিলাদের জন্য নয়, বরং হাদিস কোরআনের আলোকে ফুকাহায়ে কিরামগণ তারা বলেছে, এমনকি পুরুষদের জন্য পর্দার সঙ্গে গোসল করা এটা হলো সুন্নাহ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে শাম দেশের হিমস নামক একটা গ্রাম থেকে, একটা এলাকা থেকে কিছু মহিলা তার কাছে এসেছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কোথা থেকে এসেছো? তারা বললেন যে আমরা শাম দেশ থেকে এসেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে তোমরা কি সেই গ্রামের মানুষ, সেই অঞ্চলের মানুষ যেখানকার মহিলারা তারা একসঙ্গে গোসল করে? তখন ওই সমস্ত মহিলারা তারা বলেছিলেন জি হ্যাঁ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একথা বলতে শুনেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন মহিলা যদি তার নিজের স্বামীর ঘরে ছাড়া অন্য কোনো জায়গায় যদি নিজের গায়ের পোশাক খোলে, কাপড় খোলে, তাহলে ওই মহিলা আর আল্লাহ রাব্বুল আলামিনের মাঝের যে পর্দার সম্পর্ক আছে তা ছিন্ন হয়ে যায়। আস্তাগফিরুল্লাহ। এই হাদিস দ্বারা বোঝা যায় যে মহিলাদের গোসল করার ক্ষেত্রেও কতটা পর্দা অবলম্বন করার দরকার। শুধুমাত্র মহিলাদের জন্য নয়, বরং পুরুষদের জন্য পর্দার সঙ্গে গোসল করা এটা হলো সুন্নাহ।
উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা হাদিস বর্ণিত আছে। তিনি বর্ণনা করেন, মক্কা বিজয়ের দিন আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো এক বিষয়ে অভিযোগ জানার জন্য আমি গিয়েছিলাম। আল্লাহ রসুলের কাছে যাওয়ার পর আমি দেখলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গোসল করছেন, আর বিশ্ব নবীর কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নবীকে একটা কাপড় দিয়ে, একটা পর্দা দিয়ে তিনি ঢেকে রেখেছেন, আড়াল করে রেখেছেন। চিন্তা করুন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত নবী প্রেরণ করেছেন, নবীরা হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে বেশি লজ্জাশীলতা ছিল। প্রত্যেক নবী তাঁরা যখন গোসল করতেন, তাঁরা পর্দা সহকারে গোসল করতেন, পর্দার আড়ায় গোসল করতেন। যেখানে পুরুষদের জন্য পর্দা করা হলো সুন্নাহ, এবং সে জায়গায় মহিলারা কিভাবে আমভাবে খোলামেলা জায়গায় পুকুরের মধ্যে যেখানে কোনো পর্দার ব্যবস্থা নেই, এইরকম পরিস্থিতি তারা কিভাবে গোসল করতে পারে? অথচ আমরা উদাসীন, তাদেরকে আমরা সেই ব্যবস্থাও না করে দিয়েছি, না সে বিষয়ে তাদেরকে আমরা কোনো তালিম দিয়েছি, তাদেরকে কোনো স্টেপ নিয়েছি। একজন মহিলা সে কিভাবে পর্দার সঙ্গে থাকবে, তাকে পর্দার সঙ্গে রাখা এটা তো আমাদের দায়িত্ব। হাদিসের মধ্যে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মহিলাদের পর্দা কতটুকু? মহিলাদের পর্দা হলো আপাদ মস্তক, অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত, এই সমস্তটাই হলো মহিলাদের পর্দা। একজন মহিলা তার চুল দিয়ে, একজন মহিলা তার চেহারা দিয়ে, একজন মহিলা তার চলাফেরা দিয়ে, তার সৌন্দর্য দিয়ে একজন পুরুষকে সে আকৃষ্ট করতে পারে। এমনকি তার শুধু দুটো চোখ দিয়ে একজন পুরুষকে সে আকৃষ্ট করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই মহিলাদেরকে বানিয়েছে, সেজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন এত পর্দার বিধান দিয়েছে।